নমস্কার বন্ধুরা, আদ্রিক আর্ট অ্যান্ড ক্রাফট নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? তো বন্ধুরা, ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে যেমন ড্রেসের সাথে এই মসকিটো উইংস আর মসকিটো মাস্কটা লাগে, সেগুলোই বানানোর চেষ্টা করেছি। তো দেখুন বন্ধুরা কীভাবে বানিয়েছি। তো বন্ধুরা, প্রথমে আমি একটা কালো পেপার নিয়েছি, Masking tape, cello tape, pencil, তার পাঞ্চিং মেশিন আর কাঁচি নিয়েছি। তো পেপারের উপরে আমি একটু সার্কেল করেছি আর সার্কেলগুলোকে কাঁচির সাহায্যে কাটার চেষ্টা করেছি। তারপর পাঞ্চিং মেশিনের সাহায্যে পেপার হোল করেছি আর নোজ বানিয়েছি কোন করে। যেহেতু মাস্কটাকে আমার বাঁধতে হবে তাই জন্য আমি সেই বাঁধার ব্যবস্থা করেছি। তারপর নোজটাকে আমি সুন্দরভাবে কাটিং করেছি। দেখুন জয়েন্ট করছি মাস্কিং টেপ দিয়ে। তারপর বন্ধুরা আমি দেখুন কালো উল নিয়েছি। কালো উলের সাহায্যে যেহেতু মাস্কটাকে বাঁধতে হবে সেহেতু সেই ব্যবস্থা করেছি। তো বন্ধুরা, আমার মাস্কটা পুরো কমপ্লিট হয়ে গেছে বানানো। তারপর আমি উইংস বানিয়েছি, মসকিটো উইংস। প্রথমে আমি পেপারটার উপর ড্র করেছি, তারপর কাঁচির সাহায্যে কেটেছি। তারপর দেখুন আমি পেন্সিল লাইন করেছি মসকিটো উইংসের কিছু লাইন বানানোর জন্য। তারপর গ্লিটার পেনের সাহায্যে আর একটু লাইন ড্র করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয় মসকিটো উইংস হয়েছে। তো আমার দুটো পেপারকে জয়েন্ট করা হয়ে গেছে। তারপর কালো উলের সাহায্যে, কালো পেপারের সাহায্যে আমি বাঁধার ব্যবস্থা করেছি। উইংস বানালেই তো হবে না, বাঁধারও তো ব্যবস্থা করতে হবে। মসকিটো অ্যান্টেনা বা সুর বলতে পারেন, সুর বানানোর চেষ্টা করেছি। হেয়ার ব্যান্ডের উপরে দুটো তার লাগিয়ে দিয়েছি। কালো উলের সাহায্যে আমি সেগুলোকে যাতে বোঝা না যায় তারগুলো পেঁচিয়েছি, কাঁচির সাহায্যে কেটেছি। তারপর আমি আবারও তারের উপরে কালো পেপার আঠার সাহায্যে লাগিয়ে দিয়েছি। আর একটু শক্ত করে করতে হবে। তারপর আবারও আমি কালো উল বেঁধে দিয়েছি যাতে আরও শক্ত হয়। তারপর বন্ধুরা আমি তার উপরে দুটো পমপম বানিয়ে পমপমগুলো আঠার সাহায্যে লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।